আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। লোকসভা নির্বাচনের পঞ্চম পর্যায়ে দেশের ছয়টি রাজ্য ও দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের উনপঞ্চাশটি আসনে গতকাল রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত পাওয়া শেষ খবর অনুযায়ী সাতান্ন দশমিক চার সাত শতাংশ ভোট পড়েছে। উল্লেখ্য, পঞ্চম পর্যায়ে উত্তরপ্রদেশের চোদ্দটি আসনে সাতান্ন দশমিক সাত নয় শতাংশ, মহারাষ্ট্রের তেরোটি আসনে আটচল্লিশ দশমিক আট আট শতাংশ, পশ্চিমবঙ্গের সাতটি আসনে তিয়াত্তর শতাংশ, ঝাড়খণ্ডের তিনটি আসনে তেষট্টি শতাংশ, বিহারের পাঁচটি আসনে বাহান্ন দশমিক ছয় শূন্য শতাংশ, উড়িষ্যার পাঁচটি আসনে ষাট দশমিক সাত দুই শতাংশ ভোট পড়েছে। এছাড়া কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের একটি আসনে বাহান্ন দশমিক ছয় শূন্য শতাংশ এবং লাদাখের একটি আসনে সাতষট্টি দশমিক এক পাঁচ শতাংশ ভোট পড়েছে। পঞ্চম পর্যায়ে গতকাল ছয়শো পঁচানব্বই জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ হয়েছে। পঞ্চম পর্যায়ে উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্যে রয়েছেন ভারতীয় জনতা পার্টির রাজনাথ সিং, স্মৃতি ইরানি, পীযূষ গোয়েল, কংগ্রেসের রাহুল গান্ধী, কে এল শর্মা, ন্যাশনাল কনফারেন্সের ওমর আবদুল্লাহ এবং লোক জনশক্তি পার্টির চিরাগ পাসওয়ান। কেন্দ্রীয় সরকার আজ জাতীয় শোক দিবস ঘোষণা করেছে। হেলিকপ্টার দুর্ঘটনার ফলে মৃত্যু হওয়া ইরানের রাষ্ট্রপতি ডক্টর সৈয়দ ইব্রাহিম রাইসি এবং বিদেশমন্ত্রী হুসেন আমির আবদুল্লাহিয়ানের প্রতি সম্মান জানাতে কেন্দ্রীয় সরকার আজ জাতীয় শোক দিবস ঘোষণা করেছে। এই সময় সমগ্র দেশে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এদিকে ইরানের রাষ্ট্রপতি ডক্টর সৈয়দ ইব্রাহিম রাইসি এবং বিদেশমন্ত্রী হুসেন আমির আবদুল্লাহিয়ানের বিমান দুর্ঘটনায় মৃত্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গভীর শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেন যে ভারত ইরানের দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী করার ক্ষেত্রে তাদের অবদান সর্বদা স্মরণীয় হয়ে থাকবে। প্রধানমন্ত্রী এই দুঃখের সময় ইরানের সঙ্গে ভারত সমব্যথী বলে মন্তব্য করেন। আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের অধীনে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে একাদশ শ্রেণীতে নাম ভর্তির জন্য নির্বাচিত ছাত্রছাত্রীদের তালিকা গতকাল দর্পণ পোর্টালে প্রকাশ করা হয়েছে। ছাত্রছাত্রীরা দর্পণ পোর্টালে লগ ইন করে নাম ভর্তির জন্য নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান তথা নির্ধারিত শাখার তথ্য লাভ করতে পারবে। এদিকে এই পোর্টালে আগামী সাতাশ থেকে তিরিশে মের মধ্যে নাম ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। শিক্ষা পরিষদের অধীনে এবার একাদশ শ্রেণীতে নাম ভর্তির জন্য দর্পণ পোর্টালের মাধ্যমে এ পর্যন্ত তিন লক্ষ ষোলো হাজার ছাত্রছাত্রী আবেদন করেছে। শিক্ষা পরিষদে গৃহীত সিদ্ধান্ত অনুসারে দর্পণ পোর্টালের মাধ্যমে নাম ভর্তি করা ছাত্রছাত্রীদের পরবর্তী পর্যায়ে একাদশ শ্রেণীতে পঞ্জীয়নের অধীনে রাখা হবে এবং আগামী পরীক্ষাগুলিতে অবতীর্ণ হওয়ার জন্য যোগ্য হিসেবে বিবেচনা করা হবে বলে আসাম মাধ্যমিক শিক্ষা পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে।
এদিকে উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য পরীক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে বলে আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য ইচ্ছুক পরীক্ষার্থীরা আগামী বাইশে মে বিকেল পাঁচটা থেকে A H S E C dot Assam dot gov dot ইনে অনলাইনে আবেদন করতে পারবে। এজন্য পরীক্ষার্থীদের অনলাইনের মাধ্যমে মাসুলও জমা দিতে হবে। বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দির ছাত্রছাত্রীদের সিইউইটি অর্থাৎ কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রবেশ পরীক্ষার স্নাতক স্তরে ভর্তির জন্য আগামী চব্বিশে মে অনুষ্ঠেয় বাংলা ও পরিবেশ বিজ্ঞান বিষয় পরীক্ষার জন্য আগরতলা, শিলং এবং গৌহাটিতে পরীক্ষা কেন্দ্র দেওয়ার পরিপ্রেক্ষিতে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু ওইসব ছাত্রছাত্রীদের যাতায়াতের অসুবিধা দূর করতে এই দুটি বিষয়ের জন্য শিলচরে পরীক্ষা কেন্দ্র স্থাপনের অনুরোধ জানিয়ে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএর সঞ্চালকের কাছে পত্র পাঠিয়েছেন। রাজ্যের উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব নারায়ণ কুমার পাঠকের মাধ্যমে পাঠানো এই পত্রে বরাক উপত্যকার তিন জেলার ছাত্রছাত্রীরা সিইউইটি স্নাতক স্তরের বাকি সব পরীক্ষা বরাকের একটি মাত্র শহর শিলচরের পরীক্ষা কেন্দ্রগুলিতে দিয়েছে বলে উল্লেখ করে পরীক্ষার্থীদের দূরত্ব এবং অন্যান্য আনুষঙ্গিক সমস্যা নিরসন করতে বাংলা এবং পরিবেশ বিজ্ঞান এই দুটি পরীক্ষাও শিলচরে আয়োজন করার অনুরোধ জানানো হয়েছে। কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উদযাপন সমিতির উদ্যোগে গতকাল শিলচর গোপালগঞ্জের হিউম্যানিটি ফাউন্ডেশন কার্যালয়ে চলতি বছরের পঁচিশে মে থেকে আগামী বছরের পঁচিশে মে পর্যন্ত কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উদযাপন সম্পর্কিত একটি সভা অনুষ্ঠিত হয়। হিউম্যানিটি ফাউন্ডেশনের সভাপতি শিহাবুদ্দিন আহমেদের পৌরোহিত্যে আয়োজিত সভায় কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবর্ষ উদযাপনের প্রয়োজনীয়তা ও রূপরেখা তৈরি নিয়ে আবিদ রাজা মজুমদার, সুব্রত চন্দ্রনাথ, অজয় রায়, হিল্লোল ভট্টাচার্য প্রমুখ আলোচনা করেন। সভার সিদ্ধান্ত অনুসারে আগামী পঁচিশে মে সকাল আটটায় শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে একটি শোভাযাত্রা বের হয়ে নজরুল ইসলামের মূর্তির পাদদেশে এসে শেষ হবে। পরে সেদিন সন্ধ্যায় একটি আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের কারিগরি বিভাগের কর্মী রূপক ভট্টাচার্যের শেষকৃত্য আজ শিলচর শ্মশান ঘাটে সম্পন্ন হবে। উল্লেখ্য, রূপক ভট্টাচার্য গতকাল বিকেল সাড়ে তিনটায় গৌহাটির একটি বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল উনষাট। শ্রী ভট্টাচার্য নব্বইয়ের দশকে শিলচর দূরদর্শন কেন্দ্রে কর্মজীবন শুরু করেন। রূপক ভট্টাচার্যের মৃত্যুতে আকাশবাণী শিলচর কেন্দ্রের আধিকারিক ও কর্মচারীদের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করা হয়েছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।